কিছুদিন আগে তো ডুয়ার্সে ঘুরতে গেছিলাম, যারা ভ্লগ দেখো তারা তো জানোই, আর যারা আজকে ফার্স্ট টাইম দেখছো তাদের জন্য বলছি যে আমরা গিয়েছিলাম ঝালংয়ে। তো ঝালং আর বিন্দু, তারপর রকি আইল্যান্ড, যেটুকু সাইট সিন করা যায় সেটুকু করেছি। আর ছিলাম আমরা এই রিসোর্টটায়, ঝালং রিভার ক্যাম্প রিসোর্ট। তো এই ব্যাপারে জানতে হলে আমার আগের ভ্লগগুলো জানতে মানে দেখতে হবে, সেখানে সমস্ত রকম ইনফরমেশন দেওয়া আছে এখানকার। তো সেদিন আমরা সকালে বেরিয়ে পড়েছিলাম এখান থেকে, কোথায় যাব ঠিক ছিল না, পরে গাড়িতে বসে ঠিক হলো যে চলো রকি আইল্যান্ড যাব। তার আগে কিন্তু আমরা বিন্দুর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো এখানে দেখো এটা হলো অ্যাপেল স্টোন, এটা নাকি একদম ডিরেক্ট উপর থেকে পড়েছে। তো সেভেন টপ ভিউ পয়েন্টের মধ্যে এটাও একটা অন্যতম পয়েন্ট। তো আমাদের ড্রাইভারটা এতটাই ভালো ছিল যে উনি কিন্তু আমাদের দাঁড় করিয়ে এটা ভালোভাবে দেখিয়েছেন, না হলে কিন্তু আমরা এটার ব্যাপারে জানতামই না। তো এই যে চলে আসলাম বিন্দু, এটা হলো ডুয়ার্সের মানে ইন্ডিয়ার শেষ গ্রাম। ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে হালকা হালকা, ওগুলো কিন্তু ভুটানের বাড়ি। এখানে জলবিদ্যুৎ মানে উৎপন্ন হয়। এখানে আমি বহুবার এসেছি, মানে এখানে কেন যে যা যা জায়গায় ঘুরতে গেছি ডুয়ার্সের আমি প্রচুর জায়গায় অনেকবার এসেছি, মানে বাড়ির পাশে ডুয়ার্স চলে যাওয়া হয় আর কি। তো তোমাদের দাদাভাইয়ের সাথে এই হলো ফার্স্ট টাইম, তার আগে ওই বক্সা জয়ন্তী গিয়েছিলাম। আর এখানে তোমাদের দাদা আর হচ্ছে আমি একটু ফটোশ্যুট করছিলাম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল বলার বাইরে। তো এখানে দাঁড়িয়েছিলাম, আর বারবার একটা লোক বাঁশি দিয়ে এখান থেকে সরতে বলছিল, যে কোনো সময় নাকি জল বেড়ে যাওয়ার চান্স ছিল, যেহেতু সেটা বর্ষাকাল ছিল, প্রচুর বৃষ্টি ছিল তখন। আর এখানে অনেক দোকান বসেছে যেখানে সব মানে ভুটানের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, ভুটানের চকলেট, ভুটানের কোনো ঘর সাজানোর জিনিস, সব কিছু ভুটানের। তো বেশ ভালো লাগছিলো, কিন্তু এত সব কিছু বাদ দিয়েও আমার চোখ চলে গেছে একটা কিন্তু সুন্দর দোকানে, যেখানে আমার পছন্দের জিনিস রাখা আছে। তো আমার খুব গাছ ভালো লাগে, তোমরা তো জানোই যে আমার ওই ছোট্ট জানালায় আমি কত গাছ লাগিয়েছি। তো আমার খুব ভালো লাগে। এই যে এখান থেকে আমি গাছ নিতে চলে আসলাম। আর জানো আমাদের ওখানকার থেকে এখানে গাছের দাম অনেক কম, যেটা বুঝলাম আসলে ইনডোর প্ল্যান্টগুলো কিন্তু পাহাড়েই বেশি জন্ম নেয়, এর জন্য কিন্তু পাহাড়ে এগুলোর অনেক দাম কম। তো এখান থেকে দুটো গাছ নিয়ে নিলাম, এরপরে দুজনে মিলে আমুল কুল খেলাম একটা করে। আর এরপরে চলে গেলাম রিসোর্ট চয়েস করতে। এটা ছিল বিশাল মানে টাফ ব্যাপার, যেটা কিনা আমরা ঝালংয়ে যেখানে ছিলাম ওখানে থাকার পর আমাদের আর কোথাও মানে থাকার ইচ্ছে করছিল না। আমরা তো চেয়েছিলাম যে আর কটা দিন যদিও থাকি তো আমরা সেই ঝালংয়ের রিসোর্টটাতেই থাকবো, তারপর ওখানের থেকে সাইট সিন করব। কিন্তু না, ওখানে ওই বুকিংয়ের ব্যাপারে কিছু একটা প্রবলেম ছিল, যার জন্য আমাদের ওখান থেকে বেরিয়ে আসতে হলো। তো আমরা অনেক ভাবার পরে ভাবলাম যে চলো রকি আইল্যান্ডে কোনো একটা ভালো হোমস্টে দেখে সেখানে স্টে করা যাবে, যেহেতু কালই বাড়ি চলে যাব। তো এই যে সুন্দর ডুয়ার্সের চা বাগান দেখতে দেখতে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম রকি আইল্যান্ডের উদ্দেশ্যে। তো আর রকি আইল্যান্ডে কিন্তু আমরা সোজা রাস্তা দিয়ে যাইনি, একটু মানে অন্য রাস্তা দিয়ে গিয়েছিলাম, মানে ওই রাস্তাটা দিয়ে সচরাচর কেউ যায় না আর কি। তো যাই হোক, খুব সুন্দর চা বাগান। আর জানো, আমরা অনেক ময়ূর দেখেছি, অনেক মানে অনেক ময়ূর। সবগুলো তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব হচ্ছিল না, মানে ফট করে চলে যাচ্ছিলো না, আর ক্যামেরাটা নেওয়া সম্ভব হচ্ছিলো না। পরে শেষমেশ এই ভিডিওটা করা হয়েছে অনেক কষ্ট করে। আর দেখো কতটা সুন্দর লাগছে, এগুলোই হলো ডুয়ার্সের সৌন্দর্য। চোখের সামনে খাঁচায় বন্দি তো অনেক দেখে মানুষ, কিন্তু খোলাভাবে ছাড়া এরকম কে দেখে আর কি, মানে কজন দেখতে পারে। তো যারা ডুয়ার্সের আশেপাশে থাকে তারা সত্যি খুব ভাগ্যবান, আর যারা এখানে ঘুরতে এসেছে তারাও খুব ভাগ্যবান। তো যাই হোক, চলে আসলাম রকি আইল্যান্ডে। এখানে যেন আমি ফার্স্ট এসেছিলাম 2014 সালে। তো বেশ ভালো জায়গাটা। তো ফাইনালি এই রিসোর্টটাতে আমি আমার মা বাবার সাথেও এসেছিলাম, এখন তোমাদের দাদাভাইয়ের সাথে এসেছি। তো আমন্ত্রণ রিসোর্ট, এই রিসোর্টটাও খুবই সুন্দর ছিল, কিন্তু এর একটা প্রবলেম ছিল, মানে আমাদের যে রুমটা দিয়েছিল রুমের থেকে নদী দেখা যাচ্ছিল, মানে খুব সুন্দর ভিউ দিয়েছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে নদীতে নামার কোনো মানে চান্স নেই। রাস্তা আছে কিন্তু কোনো অ্যালাউ নেই নদীতে নামার, কেননা কিছুদিন আগে নাকি এখানে একটা লাশ ভেসে এসেছিলো, যার জন্য নদীর গেট কিন্তু বন্ধ করে দিয়েছে। তো এই দেখো এত বড় একটা, মানে এটা ডাইনিং এরিয়া বলা যেতে পারে, এখানে সবাই বসে গল্প করে, আড্ডা মারে। তো এরকম আরও মানে ছোট ছোট অনেকগুলো ডাইনিং এরিয়া আছে। তো চলো, একটা ভিডিওতে আর সব বলছি না, পরে নেক্সট আরেকটা ব্লগে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো টাটা, বাই, দেখতে থাকো।